আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ তামিম বিল্লাহ আল কাদরি, আমার বাড়ি নারায়ণগঞ্জ। আমি নারায়ণগঞ্জ শহরের নাভি চাষারা থেকে বলছি। কিছুদিন আগে চট্টগ্রামে একটি মাহফিলে আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে ইস্যু করে ব্রাহ্মণবাড়িয়ার রানীখা এলাকার আখাউড়ার একজন কথিত সুন্নি নাম সুন্নি দাবিদার একজন বক্তা মুফতি আলাউদ্দিন আলাউদ্দিন জিহাদী সাহেবের সম্পর্কে অত্যন্ত নোংরাভাবে মিথ্যাচার করেছেন। তো আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি প্রথমেই বলবো, আল্লাহি রাব্বিল কাবা, কাবার প্রভুর কসম, কারোর প্রতি কোনো জেলাসি নিয়ে নয় এবং কারো পক্ষ নিয়ে নয়, যেটা বাস্তব আমি সেটাই বলছি, যেটা সত্য সেটাই বলছি। আপনারা সবাই জানেন দুই হাজার বিশ সালে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব একটা ইস্যু নিয়ে তিনি জেলখানায় গিয়েছিলেন। সারা বাংলাদেশব্যাপী তার পক্ষে আমরা আন্দোলন করেছি। আর সেই বিশ সাল থেকেই তার সাথে আমার খুব ভালোভাবে সম্পর্ক। বিশেষ করে আমি যেখানে বাস করি, Sattar tower, Narayanganj, Chashara college road, অষ্টমতলায় আমি থাকি, আর মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব থাকেন তিনতলায়। একসাথে আমার চলাফেরা। তো দীর্ঘ পাঁচ বছরে আমি তার সাথে চলাফেরা করেছি। আমি যেটা সত্য সেটাই বলবো। আমি তার ভেতরে পেয়েছি তাকওয়া, একজন নীতিবান ব্যক্তি, এবং আকীদার ক্ষেত্রে তিনি কাউকে ছাড় দেন না। বিশেষ করে যে মিথ্যাচার মৌলানা আবুল বাশার হক্কানি, তার নামটা সুন্দর হক্কানি, কিন্তু তার কাজটা হলো বেহকের মতো মিথ্যাচার করা। মানে কি? লানাতুল্লাহি আলাল কাযিবিন, সরাসরি আল্লাহর খোদার লানাতপ্রাপ্ত ব্যক্তি তারা যারা মিথ্যা অপপ্রচার করে, মিথ্যা যারা বলে। সে একজন হক্কানি এবং আহলুস সুন্নাতুল জামাতের মধ্যে মুজাহিদ, যিনি বই পুস্তকের মাধ্যমে, বাহাসের মাধ্যমে, টেবিল টকিংয়ের মাধ্যমে, তারপরে বিভিন্ন স্টেজের মাধ্যমে আহলে সুন্নাতুল জামাতের আকীদার প্রচার করে থাকেন, সত্য কথাগুলি মানুষের কাছে ধরে তোলেন। দায়ী হিসাবে আমার মদিনাওয়ালার সদগায় তিনি আছেন।
তার সম্পর্কে কি বলেছেন ব্যক্তিগত সম্পর্কে, তিনি নাকি মাতা পিতার খেদমত করেন না, তার বাবা নাকি বাজারের জন্য টাকা চেয়েছেন পাঁচশত, উনি দিয়েছেন দুইশত। তিনি নাকি তার ভাই বোনের কোনো খবর নেন না, তার ভাই নাকি রিক্সা চালায় এবং তার মা বাবা নাকি ডেরাতে থাকে। তা আমি কিছু কথা বলবো যে এই পাঁচ বছর যাবৎ আমি যতদিন পর্যন্ত মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের সাথে বাসায় হোক, মাহফিলে হোক, যেখানেই হোক, যেখানেই ছিলাম, আমি এখন আমার বেশিরভাগ সময়ের মধ্যে আমি তার সাথে বেশি সময় কাটাই, কিছু কিতাবাদি দেখি, সুন্নিয়তের কথা বলি। অনেক সময় দেখা গেছে আমি বাড়িতে থাকলে রাতেও তার সাথে আমি সময় কাটাই। সেই চব্বিশ ঘন্টার মধ্যে যখন বাড়িতে থাকে সবসময় তার কিতাবাদি নিয়ে তার গবেষণা, অন্য কিছু নিয়ে তিনি গবেষণা করেন না। কিন্তু তার এই পাঁচ বছরে তার চরিত্র সম্পর্কে আমি জেনেছি, আলহামদুলিল্লাহ তার চরিত্র আমার কাছে খুব বেস্ট মনে হয়েছে ইনশাআল্লাহ। বিশেষ করে তার মা বাবার কথা যেভাবে আবুল বাশার সাহেব তিনি বলেছেন, আমি আপনাকে বলছি আবুল বাশার সাহেব, আপনি বলেছেন, আপনি কি সত্যি জেনে বলেছেন, শুনে বলেছেন? মনে হয় আপনি জানেন না, আপনি বাস্তবে তার বাড়িতে যান নাই। আমি তার বাড়িতে গিয়েছি, তার ছয়টা রুমের একটি বিল্ডিং আছে, ছয়টা রুম এক বিল্ডিংয়ে, এবং টিনের কয়েকটা ঘর আছে। ওই এলাকার মধ্যে তার বাড়িটা হলো সবচেয়ে বড় বাড়ি। তার দাদা দাদি বাস করতো একটা মাটির ঘর, ঐতিহ্য হিসাবে তার বাবা রেখেছেন। সেখানে আমি গিয়েছি, স্পষ্ট দেখেছি। বিশেষ করে কিছুদিন পূর্বে তার একটা ছোট বোন, তিনি তাকে বিয়ে দিয়েছেন, সম্পূর্ণ খরচ এই মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের। ভাই ব্রাদার যারা আছেন প্রত্যেককে তিনি বিয়ে বিয়ে দিয়েছেন তার নিজ খরচে খরচে। বিশেষ করে তার একটা ভাই দেশের বাহিরে আছে, সম্পূর্ণভাবে এই যে তার ভাইকে বিদেশে যাওয়ার জন্য তিনি সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন এবং তার ভাইকে বিদেশে যাওয়ার জন্য অর্থ ব্যয় করেছেন। এই যে কিছুদিন, তেরো দিন আগে ওনার মা এবং বাবা আসছিল ওনার বাসায়, প্রায় আড়াই লক্ষ টাকা, দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ করেছেন তার বাবার পেছনে। তার বাবার হার্টের প্রবলেমে রিং বসাইছে, বিশ থেকে পঁচিশ দিন মা বাবা সহ তার বাড়িতে অবস্থান করেছেন। তিনি এখন কসবাতে আছেন। ইচ্ছা করলে তার কাছে আপনারা যেতেও পারেন, তার বক্তব্য নিতেও পারেন। আর প্রতি মাসে তার বাবা মাকে তিনি খরচ বহন করছেন বিশেষ করে তার একটা ভাই কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, তার ভাইয়ের যে পরিবার, এই পরিবারের খরচ তিনি বহন করেন। তা আমার প্রশ্ন হলো যে আপনি না জেনে না শুনে ভালো করে যাচাই বাছাই না করে আপনি বললেন মা বাবার কদমে ধরে তাকে মাপ চাইতে। এখন আমি আপনার কাছে প্রশ্ন করি আবুল বাশার সাহেব, আপনি যেভাবে মিথ্যাচার করছেন, যেভাবে মানুষের কাছে তার ইজ্জত নিয়ে আপনি খেলেছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, যদি আপনি প্রমাণ করতে পারেন, তার মা বাবার কথা নিয়েও যদি প্রমাণ করতে পারেন, তার ভাই ভাই ব্রাদারের কথা নিয়েও যদি প্রমাণ করতে পারেন, তার এলাকাবাসী যারা আছে আশেপাশে তাদেরকেও তো যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলে আমি আপনাকে পুরস্কৃত করব। আর যদি আপনি এগুলোর প্রমাণ না করতে পারেন, তাহলে আমি আপনাকে আহ্বান করব, চব্বিশ ঘন্টা সময় দেব, আপনি অতি তাড়াতাড়ি এই মিথ্যাচারের জন্য ক্ষমা চান, দেশবাসীর কাছে ক্ষমা চান, মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের কাছে ক্ষমা চান। আর যদি আপনি ক্ষমা না চান, তাহলে কিন্তু প্রসেসিং আমাদের কাছে আছে। আপনি মাওলানা আবুল বাশার হক্কানী সাহেবকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্নভাবে আমরা কিন্তু আইনের আওতায় যেতে বাধ্য হব এবং আমরা মামলা করতে বাধ্য হব মাত্র চব্বিশ ঘন্টার সময়। আপনি কল্পনা করতে পারবেন না কত ডিস্ট্রিক্ট থেকে আপনার বিরুদ্ধে মামলা হবে। আপনি এটাকে পুতুল খেলা মনে এটাকে পুতুল খেলা মনে করবেন না মৌলানা সাহেব। আপনি যেভাবে মিথ্যাচার করেছেন, যেভাবে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে অপবাদ দিয়েছেন, প্রত্যেকটি কথা মিথ্যা। একটা কথাও যদি আপনি প্রমাণ করতে পারেন যে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বিরুদ্ধে যতগুলি কথা আপনি এনেছেন, মানুষের কাছে নোংরাভাবে পেশ করেছেন, এটা কোনো আলেমের কোনো কাজ নয়, আলেমের কোনো কাজ নয়। আমি আপনাকে বলবো, যতগুলি কথা বলেছেন, আমি মাওলানা তামিম বিল্লাহ আল কাদরি চ্যালেঞ্জ করলাম, যদি একটি কথা আপনি প্রমাণ করতে পারেন পাঁচ লক্ষ টাকা আমি আপনাকে দেব। আর যদি প্রমাণ না করতে পারেন, আপনাকে সুযোগ দেওয়া হলো সুন্নি ভাই হিসাবে, আপনাকে আলিম হিসাবে সুযোগ দেওয়া হলো, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে মাপ চাবেন মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব সহ এদেশের সুন্নি জনতার কাছে মাপ চাবেন। আর যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে মাপ না চান, বক্তব্য ডিলিট না করেন, তাহলে আমি স্পষ্ট বলে দিলাম, এই চব্বিশ ঘন্টার পরে আপনি প্রস্তুত থাকুন, আপনি প্রস্তুত থাকুন, আপনাকে ইনশাল্লাহ তাআলা প্রশাসন খুঁজে বের করবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুন না কেন, মনে রাখবেন। অতএব এই মিথ্যাচারের জন্য আমরা ব্যথিত, এই নোংরা কথাগুলি গলাগুলি বলার জন্য আমরা ব্যথিত। আপনাকে ভাই হিসাবে আমি আবারও বলছি, আপনি বক্তব্য ডিলিট করবেন, ক্ষমা চাবেন, আশা করি আপনার সুমতি হবে। যদি সুমতি না হয় তাহলে আপনার কপালে আপনি নিজেই আপনার খারাপই টেনে নেবেন। আর দেশবাসীর কাছে আমার একটা বক্তব্য থাকবে, মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব তার মা বাবা ভাই বোন সম্পর্কে খুব উদার। আমি যে কথাগুলি বলেছি কারো বিরুদ্ধে জেলাসি করে বলিনি, এবং আমি মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব আমাকে টাকা পয়সা দিয়েছেন, হ্যাঁ, এই জন্য কোনো তার পক্ষপাতিত্ব করে বলিনি। পাঁচ বছরে তার সঙ্গে আমার চলাফেরা, আমি যতটুকু জানি, আমি আল্লাহ এবং রসুলকে সাক্ষী রেখে, আহলে বায়াতকে সাক্ষী রেখে এবং হক এবং সত্যগুলিকে ধরে তোলার জন্য আমি তার সম্পর্কে বক্তব্য দিলাম। কে কি বলেন আমার আসে যায় না। আমি নিতান্তই একজন আলেমের পক্ষে সত্য কথাগুলি আমি ধরে তুললাম। তার ব্যক্তিগত বিষয়ে কথা বলার আমার কোনো ইচ্ছা ছিল না। তার ব্যক্তিগত বিষয়ে নোংরাগুলি নোংরা কথা বলার কারণে এই মৌলানা আবুল বাশার হক্কানী সাহেব সাহেবকে আমি চ্যালেঞ্জ করলাম এবং দেশবাসীকে আমি আমার স্পষ্টতা এবং মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব তার পরিবারের জন্য কি উদারতা, এটা আমি সকলকে পরিষ্কার করে দিলাম। আশা করি আপনারা ভুল এই সংশোধন হবেন এবং সবাইকে বলবো তার এই বক্তব্য শুনে, এই মৌলানা আবুল বাশার হক্কানী সাহেবের বক্তব্য শুনে উল্টাপাল্টি কোনো কমেন্টস করবেন না, যদি আপনি সুন্নি মুসলিম হয়ে থাকেন এবং আল্লাহ রসুলকে ভয় পেয়ে থাকেন। আশা করি আপনারা সবাই এটা সুন্দরভাবে দেখবেন, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।